হ্যালো বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো খেসারি ডালের বড়া বা পকোড়া। এই রেসিপিটা যদি সন্ধ্যায় হয় তাহলে একদম নাস্তাটা জমে যাবে। চায়ের সঙ্গে কিন্তু পারফেক্ট একটা নাস্তার রেসিপি। আজকে আমি এই বড়াটা একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো, যাতে তোমরা সহজেই বানিয়ে নিতে পারো বাড়িতে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো একটু স্কিপ না করে। প্রথমে আমি খেসারি ডাল নিয়েছি একশো গ্রাম মতো, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা মতো। তারপর আমি ভালোভাবে চটকে ধুয়ে নিয়েছি একদম ফ্রেশ করে। এরপর আমি শিলনোড়ায় ডালটাকে বেটে নেব। তোমরা মিক্সি থাকলে মিক্সিতে গ্রাইন্ড করে নিতে পারো। আর এখানে ডালটা আমার মা আমাকে বেটে দিয়েছে, ডালটা একদম মিহি করে মা বেটে দিয়েছে। আর এরপর ডালটা বাটা হয়ে গেলে একটা বাটিতে আমি তুলে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা কুচি, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োও নিয়েছি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ বড়ার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকলেই তখনই এই বড়াটা কিন্তু খেতে ভালো হয়। এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি, যতটা আমি ডাল নিয়েছি তোমরাও পরিমাণ মতো কেটে নেবে। তারপর কাঁচা পাকা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ লঙ্কা আর গোটা জিরে দিয়েছি। হলুদ লঙ্কাটাও তোমাদের পরিমাণ মতো দেবে। আর লঙ্কাটা একটু দেখে দেবে, আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই আমি গুঁড়ো লঙ্কা অল্পই দিয়েছি। তারপর হাতে আমি অল্প জল নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর বড়ায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা কম থাকলে বড়াটা এতটা খেতে ভালো লাগবে না। বড়ার কিন্তু আসল উপকরণটাই হচ্ছে পেঁয়াজ, তাই তোমরা যত পরিমাণে ডাল নেবে তার থেকে বেশি পরিমাণে পেঁয়াজটা কুচি করে কেটে নেবে। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা বেশি পাতলাও হবে না আর বেশি মোটাও হবে না, মাঝামাঝিই হবে। এরপর আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তারপর তেলটা ভালোভাবে একদম গরম হয়ে গেলে একে একে আমি বড়াগুলো ছেড়ে দেব। তেলটা যেন ভালোভাবে গরম হয়ে যায়। তারপর আমি একটা বড়ার শেপ দিয়ে বড়াগুলো ছেড়ে দিয়েছি। একে একে আমি বড়াগুলো ছেড়ে দিলাম। আমি উনানের আঁচটা কম রেখেই বড়াগুলো ভেজে নেব। এপিঠ ওপিঠ পাল্টে আমার এক পিঠ হয়ে গেছে, তারপর ও পিঠ পাল্টে নেব। এক পিঠ লাল লাল হয়ে গেছে। আর এগুলো তোমরা গ্যাসে বা উনানে ভাজলে একদম লো ফ্লেমে ভাজবে, না হলে ওপরে লাল লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আমি অল্প আঁচে ভেজে নেব যাতে ওপরেও লাল লাল হয়ে যায় আর ভেতরেও যেন কাঁচা না থাকে, একদম মুচমুচে হয়ে যাবে। আমি এপিঠ ওপিঠ তিন চারবার করে পাল্টে উল্টে নিয়েছি। আর আমি এরকমভাবে খুন্তি দিয়ে একবার করে প্রেস দিয়ে দিয়েছি যাতে ভেতরেও কাঁচা অংশ না থাকে। এরকমভাবে আমি ভালোভাবে ভেজে নেব। তারপর একটা ছান্তা নিয়ে আমি ছেঁকে তুলে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল মুচমুচে। এরকমভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব আবারও।
একইভাবে আমি এ বড়াগুলো একই মাপে ছেড়ে দিয়েছি। এগুলো এক পিঠ হয়ে গেলে আমি ও পিঠ পাল্টে নেব, নিয়ে ভালোভাবে সেম পদ্ধতিতে আমি ভেজে নেব। আশা করি বন্ধুরা আমি যেভাবে ভাজাটা দেখাচ্ছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যে কোনো বড়া বা পকোড়া ভাজার সময় গ্যাস বা উনানের আঁচটা একদম লো রেখে এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নেবে, যাতে ভেতরেও একদম কাঁচা না থাকে আর ওপরেও যেন ভালোভাবে হয়ে যায়, একদম মুচমুচে হয়ে যাবে তখন। আর এরকম আমি সবগুলো বড়া ভেজে নেব একইভাবে। ভেজে আমি একটা ছাঁকনি দিয়ে তুলে প্লেটের মধ্যে রেখে দেব। তো বন্ধুরা আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এরপর আমি প্লেটে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা বড়াটা কত সুন্দর লাল লাল হয়েছে, আর ভেতরেও কিন্তু তোমাদের দেখাচ্ছি একদম কাঁচা নেই, ভেতরেও সুন্দরভাবে হয়ে গেছে। তো আমার খেসারি ডালের বড়া বা পকোড়া রেডি। এরপর আমি একটু কাসুন্দি সস আর টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। তোমরা এটা এমনিও খেতে পারো, তোমাদের ইচ্ছা মতো যেরকম পারো সেরকমভাবে সার্ভ করতে পারো। আর খেসারি ডালের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা তোমরাও বাড়িতে বানিয়ে খাও, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও পরের রেসিপি পেতে। টাটা।